রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটি কবরের পাশ দিয়ে কোথাও যাচ্ছিলেন। হঠাৎ করে দেখলেন দুইটি কবরেই ভয়ঙ্কর শাস্তি হচ্ছে। সাহাবারা জিজ্ঞেস করলেন, এই শাস্তির কারণ কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একজন ছিল চগলখোর আর একজন প্রস্রাবের থেকে অসতর্কতার কারণে তার কবরে শাস্তি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় কবরের আজাব ইউটিউব চ্যানেলের বন্ধুগণ, ঘটনাটি জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ইনশাআল্লাহ। সুপ্রসিদ্ধ সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি কবরের পাশ দিয়ে কোথাও যাচ্ছিলেন। ঠিক এমন সময় তিনি বললেন, এই দুই কবরবাসীর প্রচণ্ড শাস্তি হচ্ছে। বড় কোনো অপরাধে যে তাদের শাস্তি হচ্ছে তা কিন্তু নয়। একথা বলার পর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, এদের একজন চগলখুরি করে বেড়াতো আর অপরজন পেশাব থেকে ভালোভাবে সতর্ক থাকতো না। প্রিয় ভাই ও বোন, দেখুন, চগলখুরির কারণে কবরে কঠোর শাস্তি হচ্ছে। গীবত ও চগলখুরি এমন নিকৃষ্ট রোগ যার কারণে সমাজ ফিতনা ফাসাদের চরম ভূমিতে পরিণত হয়। এর দ্বারা আত্মীয়তার বন্ধন ছিন্ন হয় এবং সাজানো ঘর বিরান ভূমিতে পরিণত হয়। আর এসব কিছুই হয় মানুষের অসতর্কতার কারণে। হাদিস শরীফে আছে, গীবত তথা পরনিন্দা জেনার মতো ঘৃণ্য কর্মের চেয়েও ভয়াবহ। অতএব আমাদের উচিত গীবত ও চগলখোরের থেকে জবানকে হেফাজত করা। হযরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চগলখোর জান্নাতে প্রবেশ করবে না। দ্বিতীয় ব্যক্তিকে আযাব দেওয়া হচ্ছে পেশাবের ছিটা থেকে সতর্ক না থাকার কারণে। আজকাল অনেক লোকেই পবিত্রতা অর্জনে যে নীতিমালা সেদিকে কোনো ভ্রুক্ষেপই করে না। ইস্তেঞ্জা প্রভৃতিতে অতি সামান্য বিষয়ও মনে করে থাকে, এজন্য তাতে কোনো সতর্কতা অবলম্বন করে না। প্রকৃত সত্য হলো, পেশাবের ছিটা থেকে সতর্ক থাকা অপরিহার্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পেশাবের ছিটা থেকে সতর্ক থাকো, কারণ সাধারণত কবরে আযাব পেশাব থেকে বেঁচে না থাকার কারণেই হয়ে থাকে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এ ব্যাপারে সতর্ক থাকার তৌফিক দান করুন, আমিন। হযরত আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলে খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার স্বীয় খুতবায় কবরের ফিতনা সম্পর্কে আলোচনা করলেন। এ সময় তিনি কবরের ফিতনার এমন বর্ণনা দিলেন যে লোকজন অজর ধারায় কাঁদতে লাগলো। কান্নার এমন রোল পড়ে গেল যে ব্যাপারটা কি তা আমি কিছুই বুঝে উঠতে পারিনি। পরিস্থিতি কিছুটা শান্ত হলে আমি আমার পাশের এক লোককে জিজ্ঞাসা করলাম, একটু পূর্বে নবীজি কি বলেছিলেন যা শুনে লোকজন এভাবে কান্নাকাটি শুরু করে দিল? লোকটি জবাব দিল যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার প্রতি প্রত্যাদেশ করা হয়েছে যে তোমরা দাজ্জালের ফিতনার পূর্বে কবরের ফিতনায় নিপতিত হবে। এটাই ছিল আশহারে রাসূলে আমলের অবস্থা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কবরের আলোচনা করলেন তখন তারা অঝোর কান্না জুড়ে দিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর জান্নাতের উদ্যান সমূহের মধ্যে একটি উদ্যান অথবা জাহান্নামের গর্ত সমূহের মধ্যে একটি গর্ত। এমন কোনো দিন নেই যেদিন কবর একথা বলে না যে আমি একাকিত্ব ঘর, আমি মাটির ঘর, আমি পোকামাকড়ের ঘর। সুতরাং এ ঘরে আসতে হলে দুনিয়ায় সাবধানতার সাথে জীবনযাপন করবে। এখন আমাদের চিন্তা করা দরকার যে কবরের কঠিন মুহূর্তে যেসব আমল কাজে আসবে তা আমাদের কাছে কতটুকু বিদ্যমান আছে। ওই পরিবার পরিজন ও ধন সম্পদ ও আসবাবপত্র সামগ্রী যা এই কঠিন মুহূর্তে আমাদের সঙ্গ ত্যাগ করবে তা বেশি বেশি অর্জনের জন্য আমরা কতই না চিন্তিত থাকি। কি সঞ্চয় করা উচিত, আমরা কি সঞ্চয় করছি, কি অর্জন করা উচিত আর আমরা কি অর্জন করছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যথাযথভাবে আল্লাহ ও তার রাসূলের নির্দেশ অনুসরণের এবং আখিরাতের প্রস্তুতি গ্রহণের তৌফিক প্রদান করুন। আমিন।